আসসালামু আলাইকুম ছোট্ট সোনা বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। ভিডিও শুরু করার আগে সবার কাছে একটাই অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দাও, যাতে এরকম শিক্ষামূলক ভিডিও আপলোড করলে সবার আগে তোমার ফোনে নোটিফিকেশনটি তুমি পেয়ে যাও। তো চলো কথা না বাড়িয়ে শুরু করি। আজকে আমরা আলোচনা করব Lesson three, unit two এর Lesson three. আচ্ছা, গত পর্বে আমরা Lesson one এবং টু আলোচনা করেছি, আজকে Lesson three আলোচনা করব। তো প্রথমে বলেছে এ নাম্বারে look at the picture in pairs. কি বলেছে? লুক অ্যাট, আমরা জানি লুক মানে কি তাকাও, অ্যাট the picture মানে হলো ছবিটির দিকে, অ্যাট the picture মানে হলো কি ছবিটির দিকে, ইন পেয়ার, এই পেয়ার শব্দটা আমাদের কাছে কি অপরিচিত, তাহলে এটা হলো যুগল। তাহলে এখন আমরা বলতে পারি look at the picture in pairs, যুগলভাবে ছবিটির দিকে তাকাও। সে, সে মানে কি বলতো বলা, সে the names, নামগুলো বলো, অফ the things, হ্যাঁ, দ্যাট যেটি, ইউ সি, সি মানে কি বলতো দেখা। তাহলে এখানে কি বলেছে যে সে বলো, the names নামগুলো বলো, অফ the things, things মানে কি বস্তু বা বিষয়, বস্তু বা বিষয়। তাহলে বলছে যে সে the names, নামগুলো বলো, of the things that you see, যে জিনিসটা, যে বস্তু বা বিষয়গুলো তুমি দেখতে পাচ্ছ সেটির নামগুলো বলো। তাহলে আমরা এখানে একটা কি দেখতে পাচ্ছি, সুন্দর একটা ছবি এখানে দেওয়া আছে, একটা ছেলে দুটা কুকুরের সঙ্গে খেলা করছে, এপাশে দুটা কি দেখা দেওয়া আছে, আচ্ছা দুটা গাভী দেখা যাচ্ছে এবং নদীতে দুটা হাঁস। আচ্ছা, এখন আমরা এগুলো একটু নিচে কি বলেছে সেটা দেখব। বি নাম্বারে বলেছে যে look, listen and say. Look মানে কি দেখা, লিসেন মানে কি শোনা। লুক মানে আমরা জানি, আমরা আগেই জেনেছি দেখা বা তাকাও, অ্যান্ড সে মানে কি বলতো বলা। তাহলে আমরা যদি সেন্টেন্স হিসেবে বলি লুক, লিসেন অ্যান্ড সে, তাহলে দেখো, শোনো এবং বলো, দেখো, শোনো এবং বলো। ওকে, এখানে আমাদের কি দেওয়া আছে দেখো তো, প্রথমেই যে ছবিটা দেওয়া আছে এটা হলো কি আমরা জানি এটা cat, C A T cat. Cat মানে কি বলতো বিড়াল, ক্যাট মানে কি বিড়াল। আচ্ছা, এ পাশে কি, এ পাশেও ক্যাট লেখা আছে, এ পাশেও ক্যাট লেখা আছে। পার্থক্যটা কোথায় তাহলে বলো তো? পার্থক্য হলো লেটারের। এটা হলো আমাদের কি লেটার, এটা হলো স্মল লেটার, আচ্ছা, এটা হলো স্মল লেটার, এটা হলো ক্যাপিটাল লেটার। হ্যাঁ, এটা এই সিটা হলো কি লেটার? ক্যাপিটাল লেটার, এটা হলো স্মল লেটার। শুধু পার্থক্যটা এখানে এইভাবেই দেখানো হয়েছে। আচ্ছা, কাউ, কাউ মানে কি? গাভী। কাউ মানে কি? আচ্ছা, আমরা এই ছবিটা ওই উপরের ছবিতে দেখতে পেয়েছি। কাউ মানে গাভী। ডগ, ডগ মানে আমরা কি জানি? কুকুর। ডগ মানে আমরা কি জানি? কুকুর। ডগের ডিটা স্মল লেটার, এই পাশে ডগের ডিটা ক্যাপিটাল লেটার। ঠিক এরকমভাবে ডাক, ডাকের প্রথম লেটারটা কি স্মল লেটার, এ পাশে ডাকের প্রথম লেটারটা কি? আচ্ছা, ক্যাপিটাল লেটার। তাহলে এই ডাক মানে কি বলতো? ডাক মানে পাতি হাঁস। কি হাঁস? পাতি হাঁস। ডাক মানে পাতি হাঁস, মানে ছোট হাঁস। হুম, আচ্ছা, এর পরের পৃষ্ঠায় কি আছে আমরা ওকে চলে আসলাম আমরা পরের পৃষ্ঠায়। আচ্ছা, সি নাম্বারে বলেছে listen, say and read. Listen মানে কি? আমরা আগেই জেনেছি শোনা। তাহলে শোনা, সে মানে আমরা জানি বলা, অ্যান্ড মানে কি এবং, আর রিড মানে পড়া। তাহলে আমরা যদি বলি লিসেন, সে অ্যান্ড রিড, তাহলে শোনো, বলো এবং পড়ো। শোনো, বলো এবং পড়ো। এই যে এই সেন্টেন্সগুলো কিন্তু তোমাদের কি হবে, ট্রান্সলেশন হিসেবে আসতে পারে। এই সেন্টেন্সগুলো আমাদের পড়তে হবে যে লিসেন, সে অ্যান্ড রিড। তাহলে এটা বাংলায় যদি আমি বলি তাহলে শোনো, বলো এবং পড়ো। ঠিক আছে, ওকে। আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি capital letter, small letter, capital letter, small letter, capital letter. Okay, এইটার ব্যবহার এখন আমরা এখানে দেখতে পাচ্ছি। ডি নম্বরে এসে বলেছে ট্রেস ইন the air. আমি আগের ভিডিওতে বলেছি ট্রেস মানে হলো দাগ দেওয়া বা চিহ্ন দেওয়া, দাগ দেওয়া বা চিহ্ন দেওয়া। আচ্ছা, এয়ার মানে হলো, যেহেতু আমরা নর্মালি যদি বলি এয়ার মানে কি বাতাস, কিন্তু এখানে তো বাতাস তো হবে না, এ বাতাস হলো ফাঁকা জায়গা, ফাঁকা জায়গা। এই ফাঁকা জায়গাগুলোতে আমাদের কি করতে হবে? দাগ দিতে হবে। ট্রেস অ্যান্ড রাইট, তাহলে দাগাও এবং লেখো। ট্রেস অ্যান্ড রাইট, দাগাও এবং লেখো। তাহলে এখানে কি বলেছে দেখো, সি, সিতে প্রথমেরটা আমাদেরকে করে দিয়েছে, পরেরটা শুধু দাগ দিয়ে দিচ্ছে, দেখো ডট ডট দিয়ে দিয়ে দিয়েছে। তাহলে এটা আমাদের লেখাটা সুন্দর করার জন্য আমরা এর উপর একটু ট্রেস করব। হ্যাঁ, ট্রেস করব। আবার এখন লিখবো আমরা সি সি, ঠিক আছে। আমরা বাকিগুলো লেখা শেষ করব। এটা হলো আমাদের স্মল লেটার, এরপরে সুন্দর করে পরেরটা দেওয়া আছে ক্যাপিটাল লেটার সি, পরেরগুলোতে আমরা ট্রেস করব।
ট্রেস করব। দেখো সি লেখ, সি কিন্তু এরা লিখেছে হলো দুই, এই দুই ঘর মিলে, আর এখানে ক্যাপিটাল লেটারের সিটা লিখেছে শুধুমাত্র এই এক ঘর মিলে। আমাদের লেখা সুন্দর করার জন্য এই জিনিসগুলো অবশ্যই মেনটেন করতে হবে। তাহলে আমি যদি সিটা লিখি তাহলে দেখো এই যে দুই ঘর মিলে সি লিখেছি। হ্যাঁ, আচ্ছা, এরপরে আসি ডি। ডিটা ক্যাপিটাল স্মল লেটারে যদি লেখা লেখা যায় তাহলে আমি এই যে উপর থেকে শুরু করব, উপর থেকে দুই ঘর পর্যন্ত লেখা শুরু করব, উপর থেকে দুই ঘর পর্যন্ত, ঠিক আছে, উপর থেকে দুই ঘর পর্যন্ত লেখা এমনিতেই সুন্দর হবে, বাকিগুলো তোমরা লিখবা। এরপরে ক্যাপিটাল লেটার, ক্যাপিটাল লেটার দুই ঘর কি করেছে দেখো, দুই ঘর দিয়েই লিখেছে। তাহলে প্রথম আমি প্রথম থেকে দুই ঘরটা নেব, দুই ঘর ভরে লেখাটা লিখবো। হ্যাঁ, আচ্ছা, তাহলে এখানে কি করেছে একইভাবে দেখো দুই ঘর মিলে লেখাটা নিয়েছে। তাহলে এই যে কত সুন্দর লাগছে দেখো। তাহলে আমরা একটা ট্রাই করি, আমরা কি করব, দুই ঘর মিলে নেব, দুই ঘর মিলে নিয়ে এই যে ডি, ঠিক আছে, ডি, হ্যাঁ, এটা আমাদের হয়ে গেল। আচ্ছা, এর পরের যে অংশটুকু আছে সেটা হলো ই নাম্বারে বলেছে রিড, পড়ো, অ্যান্ড মানে কি এবং ম্যাচ, ম্যাচ মানে কি মিল করা। রিড, পড়ো এবং মিল করো the small and capital letters. Capital small letter মানে কি ছোট হাতের বর্ণগুলো এবং বড় হাতের বর্ণগুলো কি করতে হবে, ম্যাচ করতে হবে, মিল করতে হবে। তাহলে আমরা আগে পড়ে নেই, এটা হচ্ছে কি এ, এটা হলো বি, এটা সি, এটা ডি, এটা বি, এটা এ, এটা ডি, এটা সি। এটা আমরা দেখতে পাচ্ছি ক্যাপিটাল লেটার এবং স্মল লেটার সবই আছে। তাহলে আমাদের প্রথম যে বর্ণটা আছে এটা হলো কি এ। তাহলে এ কোথায় আছে আমরা একটু খুঁজবো। এখানে এ, এটা হলো স্মল লেটার, এই যে এ এটা হলো কি ক্যাপিটাল লেটার। তাহলে এর সাথে আমরা একটা দাগ দিয়ে দেই, এই যে মিল হয়ে গেল। হ্যাঁ, আচ্ছা, এটা কি আছে স্মল লেটারের বি, স্মল লেটার বি। তাহলে ক্যাপিটাল লেটার কোথায় বি, এই যে ক্যাপিটাল লেটার বি। তাহলে একটু দাগ টেনে দেই, এই যে হলো, হ্যাঁ হয়ে গেল। আচ্ছা, এরপরে যে বর্ণটা আছে সেটা হলো এই যে কি, এটা হলো স্মল লেটার সি। তাহলে আমাদের ক্যাপিটাল লেটার সি কোথায় আছে, এই যে এটা হলো সি। আবার এটা কি ডি, ক্যাপিটাল লেটার, স্মল লেটারের ডি হলো এই যে পাশে। তাহলে আমরা যদি মিল করে দিই হয়ে গেল। ঠিক আছে, আমরা এভাবে ম্যাচ করব বা মিল করব। চলো পর পরের পৃষ্ঠায় কি আছে দেখে নেই।
ওকে, আমরা পরের পৃষ্ঠায় চলে আসলাম, Lesson three unit two এর পরের পৃষ্ঠায় যেটা আছে, এফ নাম্বারে বলেছে look at the picture, look at the picture. এটা যদি তোমাদের পরীক্ষায় ট্রান্সলেশন হিসেবে আসে, অর্থাৎ ইংরেজি থাকবে, সেটাকে আবার বাংলায় লিখতে হবে। লুক অ্যাট the picture, আমরা লিখব কি ছবিটির দিকে তাকাও, ছবিটির দিকে তাকাও। আচ্ছা, বলেছে রাইট the first letter. এই ফার্স্ট মানে কি বলতো? প্রথম। ফার্স্ট মানে কি? প্রথম। আর লেটার মানে তো আমরা জানি, লেটার মানে কি? বর্ণ। লেটার মানে কি? বর্ণ। তাহলে কি বলছে যে write the first letter to say the name of each. Each মানে কি বলতো? প্রত্যেক। ইচ মানে কি? প্রত্যেক। অ্যানিম্যাল মানে আমরা জানি প্রাণী, আর অবজেক্ট মানে হলো বিষয়। অবজেক্ট মানে হলো কি? বিষয়। ইন the picture ছবি, পিকচার মানে কি? ছবি। আচ্ছা, তাহলে কি বলেছে আমরা একটু সেন্টেন্সের অর্থটা পড়ি। রাইট the, right মানে কি বলতো? লেখা। রাইট মানে কি? লেখা। Okay, write the first letter বলছে, রাইট the first letter, প্রথম বর্ণটি লেখো, প্রথম বর্ণটি লেখো, টু সে the name, নাম বলার জন্য, of each animal or object, প্রত্যেক প্রাণী অর বিষয় অথবা বিষয়ের নাম বলার জন্য প্রথম বর্ণটা বলতে হবে এই ছবিতে যে পিকচারগুলো আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ যে ছবিগুলো এখানে দেখতে পাচ্ছি এই ছবিগুলো, এই ছবিগুলোর নাম লেখার জন্য প্রথম বর্ণটা আমাদের লিখতে হবে এখানে। ওকে, চলো প্রথমে আমাদের কি দেওয়া আছে আমরা একটু কাজ করি। আচ্ছা, এটা কি আমরা বুঝতে পারছি কাউ, গাভী। তাহলে এখানে ছোট্ট একটা বক্সের মধ্যে দেওয়া আছে ও ডাব্লু, তাহলে আমরা বুঝতেই পারছি এখানে আমাদের কি লিখতে হবে। হ্যাঁ, তাহলে এখানে লিখতে হবে সি। কি লিখতে হবে? আচ্ছা, প্রথম যে লেটারটা হবে সেটা হলো সি ও ডাব্লু, কাউ। আচ্ছা, এরপরে কি আছে? আচ্ছা, এগুলো কিন্তু সব ক্যাপিটাল লেটার, তাহলে আমরা এটা কি করব? ক্যাপিটাল লেটারই দিয়ে দিব, ডিও জি, ডগ। আচ্ছা, এরপরে কি আছে দেখা যাক যে এটা কি এটি, তার অবশ্যই তার আগে কি হবে? C, C A T, cat. তাহলে এটা কি? বল। এখানে কি আছে? এটা বল আছে। হ্যাঁ, তাহলে আমাদের বলের এ এল এল আছে, তার আগে অবশ্যই আমরা কি লিখব? বি। আচ্ছা, এখানে কি আছে? ডাক। এই ডাকটা কি? D U C K, duck. Duck অর্থ হলো কি? পাতিহাঁস। আমরা এটা জেনে নিলাম।
এরপরে আমাদের শেষ যে ফাংশনটা আছে সেটা হলো, দেখো লেটারকে কত সুন্দর কারুশিল্প দিয়ে এই ডিকে কিভাবে কি করেছে দেখো। এই সিতে কি, সিতে যেহেতু আমরা ক্যাট, এই সিকে ক্যাটে রূপান্তরিত করেছে, এই জন্য এটাকে দেওয়া হচ্ছে প্রজেক্ট, কর্মপরিকল্পনা, ঠিক আছে, প্রজেক্ট বা প্রকল্প। হ্যাঁ, তাহলে লেটার ক্রাফট, লেটারকে ক্রাফট অর্থাৎ কারুশিল্পের মতো সুন্দর করে তারা বিভিন্ন রূপ দিয়েছে। এখন বলেছে সি the picture, pictures, ছবিগুলোর দিকে তাকাও মানে দেখো, ছবিগুলোর দিকে দেখো, অ্যান্ড মেক মানে কি তৈরি করো, তৈরি করা, আচ্ছা তৈরি করা, your own, on মানে কি হলো নিজের, ওন মানে নিজের, ফান মানে হলো কি মজার, লেটার মানে হলো তো আমরা জানি বর্ণ, আর যেহেতু এস আছে বর্ণগুলো। ওকে, তাহলে সি the picture, ছবিগুলোর দিকে দেখো, এই ছবিগুলোর দিকে দেখতে বলেছে, অ্যান্ড এবং কি বলেছে make your own fun letters, এবং নিজের মতো করে এই বর্ণগুলোকে ফান অর্থাৎ মজার বর্ণ তৈরি করতে বলেছে। আশা করি আমরা সবগুলো বুঝতে পেরেছি। আমরা পরের ভিডিওতে পরের লেসনে আলোচনা করব। ততদিন তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে।